তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও কৃষ্ণকালী মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো আজকেও আমি সেই কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলবো, মায়ের নতুন ঠিকানা বলবো, নতুন মন্দির কোথায় প্রতিষ্ঠা হয়েছে সেইটি বলবো। তোমরা অনেকেই আছো যারা পুরোনো মন্দিরটা সবাই জেনে গেছো, কিন্তু মায়ের নতুন মন্দিরটা এখনও অবধি অনেকেই জানো না, অনেকেই জেনেছো আবার অনেকেই জানো না। তো সেই ঠিকানাটা আমি আজকে দেবো, বা লোকেশনটা, যে লোকেশনটা মায়ের যে নতুন মন্দির সেই লোকেশনটাও কিন্তু আমি দেবো। তো তার আগে কিছু কথা বলে নিই। যারা চেয়েছিল যে মায়ের মন্দির বন্ধ হয়ে যাক, তো তাদের জন্য কিছু কথা বলি। কী হলো, তোমরা পারলে মায়ের মন্দির বন্ধ করতে? মঙ্গল মাকে আটকাতে পারলে? পারলে না। তো যাই হোক, বেশি কিছু বলবো না। মা যেমন আছে মা থাকবে, মা সবাইকে যেমন সেবা করছে সেবা করেই যাবে, আর ভক্তরা যেমন যাচ্ছে আরও যাবেই। কিন্তু তোমরা যারা এরকম অন্যায় করেছো, কিন্তু এর বিচার মা করবে। কোনোদিনও এইসব জিনিসগুলো তোমরা যেটা করেছো একটু খুবই খারাপ করেছো মায়ের জিনিস নিয়ে। সেই সব জিনিস আর বলবো না। তোমাদের বিচার একমাত্র কৃষ্ণকালী মাই করবে, মঙ্গল মাও কিছু করবে না, শুধু কৃষ্ণকালী মাই করবে। তো কি বলছিলাম যে নতুন মন্দিরটা কোথায় আর কিভাবে তোমরা যাবে। তো তোমরা অনেকেই মায়ের যে পুরনো মন্দির ছিল, মানে আগে যেখানে ছিল ইচলাবাদ 5 নম্বর কিরণ সংঘ ক্লাব, তো এই নতুন মন্দিরটি হলো 5 নম্বর ইচলাবাদ ক্ষুদিরামপল্লী হাজারি রোড জয়ামুড়ি কারখানার কাছে। তো আরেকবার বলে দিই যে 5 নম্বর ইচলাবাদ ক্ষুদিরামপল্লী হাজারি রোড জয়া মুড়ি কারখানার পাশে। তো এটি তো আমি অ্যাড্রেসটি বলে দিলাম। এবারে তোমাদেরকে বলি কীভাবে যাবে। তোমরা যে যতই দূর দূরান্ত থেকে আসো না কেন, তোমরা প্রথমে স্টেশন আসবে, বর্ধমান স্টেশন। তো বর্ধমান স্টেশন আসার পর তোমরা নেমে টোটোতে চাপবে। তো যে কোনো টোটোওয়ালাকে প্রথমে বলবে যে আমি কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো, যেখানে নতুন মন্দির করেছে। তো অনেকেই তো মায়ের মন্দির জানে, আর যদি নাও জানে তখন তোমরা কিন্তু বলবে যে 5 নম্বর ইচলাবাদ ক্ষুদিরাম পল্লী হাজারি রোড জয়ামুড়ির পাশে যাব। তো এরকমটি বলবে, তখন কিন্তু ওরা বুঝে যাবে। আর প্রথমে এটি বলা দরকার নেই, প্রথমে তোমরা এটি বলবে যে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির যাব। তো ওরা দেখবে, টোটোওয়ালারা ঠিক দেখবে, নামিয়ে দেবে। অনেকে ওরা সবাই জানে। তো আরেকটি কথা বলি যে একটি বললাম যে জয়ামুড়ি কারখানার পাশে, তো ওই জয়ামুড়ি কারখানাটি কিন্তু আমি লোকেশানে পেয়েছি। তো সেই লোকেশানটা আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওই লোকেশান দেখেও কিন্তু তোমরা মায়ের মন্দির খুব সহজেই যেতে পারবে। তো আশা করি তোমাদেরকে অ্যাড্রেসটা আমি বোঝাতে পেরেছি, খুব সহজেই তোমরা কিন্তু যেতে পারবে।